ছিলেন।
জীবনে ওই সময় নবীজিকে নির্বংশ বলে গালি দিয়েছিল, আমার নবীজিকে লেজ কাটা বলে গালি দিয়েছিল।
ওই সময় নবীজিকে নির্বংশ বলে গালি দিয়েছিল, আমার নবীজিকে লেজ কাটা বলে গালি দিয়েছিল। ওই কাফেরের গোষ্ঠীগুলো আমার নবীজিকে হাত খুঁড়ে বলে গালি দিয়েছিল।
ওই আমার নবীজিকে হাত তুলে বলে গালি দিয়েছিল।
আমার নবীজিকে এইভাবে বিভিন্ন ভাষা দিয়ে আমার নবীজিকে গালি তারা দিয়েছিল।
আমার নবীজিকে এইভাবে বিভিন্ন ভাষা দিয়ে আমার নবীজিকে গালি তারা দিয়েছিল।
কিন্তু আমার নবীজি ওই সময় ওই মুহূর্তে কাফেরদের কোনো রকম প্রতিবাদ তিনি করতে পারেন নাই।
কিন্তু আমার ওই সময় ওই মুহূর্তে কাফেরদের প্রতিবাদ করতে পারেন নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার নবীজি ওই সময় কোনোভাবেই কোনো রকম প্রতিবাদ ওই কাফেরদের করতে পারেন নাই।
আমার নবীজি ওই সময় কোনোভাবেই কোনো রকম প্রতিবাদ ওই কাফেরদের করতে পারেন নাই।
কারণ হলো প্রতিবাদ করবেন, এই প্রতিবাদ করার মতো কোনো পরিবেশ, কোনো পরিস্থিতি সেই সময় আমার নবীজির ছিল না।
কারণ হলো প্রতিবাদ করবেন, এই প্রতিবাদ করার মতো কোনো পরিবেশ, কোনো পরিস্থিতি সেই সময় কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আজও বাংলাদেশের জমিন থেকে গোটা পৃথিবীর দিকে যদি আপনি তাকান, আজকে আলেমদেরকে বিভিন্ন ভাষা দিয়ে গালি দেওয়া হয়, আজকে আলেমদেরকে বিভিন্নভাবে কটূক্তি করা হয়, আজকে মসজিদের ইমামদেরকে অপমান অপদস্থ করা হয়, কিন্তু আলেমরা আজকে কোনোভাবে তারা তাদের প্রতিবাদ করতে পারে না।
আমার আজ বাংলাদেশের জমিন থেকে গোটা পৃথিবীর দিকে যদি আপনি তাকান, আজকে আলেমদেরকে বিভিন্ন ভাষা দিয়ে গালি দেওয়া হয়, আজকে আলেমদেরকে বিভিন্ন কটূক্তি করা হয়, আজকে মসজিদের ইমামদেরকে অপমান অপদস্থ করা হয়, কিন্তু আলেমরা আজকে কোনোভাবে
কথা বলে।